আজকে আমরা গেছিলাম Gopalganj এর Kotalipara য় অবস্থিত শতবর্ষী পুরনো একটি জমিদার বাড়িতে। শতবর্ষ আগে এই জমিদার বাড়ি ছিল রাজত্বের প্রতীক। সূর্যের আলোয় ঝলমল করত দেয়াল, আর রাতের আধারে জ্বলে উঠত প্রদীপের আলো। আঙিনায় চলত পালকি, ধ্বনিত হতো ঢাক ঢোলের শব্দ, অতিথিদের হাসি, সানাইয়ের সুর আর গানের তালে তালে নাচত এই মাটির মানুষ। প্রতিটি ঘর জানত তার নিজস্ব গল্প। কোথাও রাজার সভা, কোথাও ধ্বনিত হতো রানীর গোপন আয়োজন। প্রতিটি দেয়াল যেন কথা বলতো। কিন্তু সময় বদলে দিল সব কিছু। হাসির জায়গায় নেমে এলো নীরবতা, ভেঙে পড়ল সিঁড়ি, ক্ষয়ে গেল কারুকাজ, আর আলো ঢেকে গেল ধুলোর স্তরে। আজ এখানে নেই রাজা রানীর কণ্ঠস্বর, আছে শুধু বাতাসের হাহাকার আর অতীতের দীর্ঘ নিঃশ্বাস। তবুও এই দেয়ালগুলো এখনও বেঁচে আছে। মন দিয়ে শুনতে পেলে বোঝা যায়, হয়তো আজও আসে সেই পায়ের শব্দ, সেই গানের সুর আর সেই গল্প যা কখনো ফুরাবে না। এই বাড়ি শুধু ইট পাথরের নয়, এটা এক সময়ের নিঃশব্দ সাক্ষী, যা অপেক্ষা করছে তোমার চোখে আবার আগের মতো জীবিত হয়ে ওঠার। আজকের ভিডিও এই পর্যন্ত।